বাংলাদেশ ভার্সেস পাকিস্তান প্রথম টি টোয়েন্টি ম্যাচে পাকিস্তান টস জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয়, যেখানে বাংলাদেশ দল প্রথম দিক থেকেই পাকিস্তানকে চেপে ধরে, যেখানে প্রথম দিকের যে দুইজন ওপেনিং ব্যাটসম্যান ছিল তারা কোনো রানই করতে পারেনি। এরপর মোহাম্মদ হ্যারিস অসাধারণ একটি পারফরমেন্স করার চেষ্টা করে, যেখানে আঠেরো বলে একত্রিশ রান করে মোহাম্মদ হ্যারিস। তাছাড়া সালমান আলী আগা চৌত্রিশ বলে ছাপ্পান্ন রানের একটি অনবদ্য ইনিংস খেলে, যেখানে ছিল আটটি চার এবং একটি ছয়ের মার। এরপর নওয়াজ এবং শাহাদাব খান অসাধারণ পারফরমেন্স করে, যেখানে নওয়াজ বাইশ বলে চৌচল্লিশ রান করে, যেখানে ছিল দুইটি চার এবং চারটি ছয়ের মার। অন্যদিকে শাহাদাব খান পঁচিশ বলে আটচল্লিশ রান করে, যেখানে ছিল পাঁচটি চার এবং দুইটি ছয়ের মার, যার কারণে পাকিস্তান সাত উইকেট হারিয়ে দুইশো এক রান করে এবং বাংলাদেশ দলের হয়ে শেখ মেহেদী চার ওভার বল করে ছয়ত্রিশ রান খরচ করে এবং একটি উইকেট নেয়। শরীফুল ইসলাম তিন ওভার বল করে বত্রিশ রান খরচ করে এবং দুইটি উইকেট নেয়। হাসান মাহমুদ তিন ওভার বল করে চব্বিশ রান খরচ করে এবং একটি উইকেট নেয়। তানজিম হাসান সাকিব দুই ওভার বল করে বাইশ রান খরচ করে এবং একটি উইকেট নেয়। রিশাদ হোসেন চার ওভার বল করে পঞ্চান্ন রান খরচ করে এবং একটি উইকেট নেয়। শামীম হোসেন পাটোয়ারি চার ওভার বল করে একত্রিশ রান খরচ করে এবং একটি উইকেট নেয়। দুইশো দুই রানের টার্গেটে ব্যাটিং আসে বাংলাদেশ দল, যেখানে বাংলাদেশ দলের হয়ে অসাধারণ শুরু করে তানজিদ হাসান তামিম, যেখানে তানজিদ হাসান তামিম সতেরো বল খেলে একত্রিশ রান করে, যেখানে ছিল দুইটি চার এবং তিনটি ছয়ের মার। পারভেজ হোসেন ইমন একটি ভুল শট খেলে পাঁচ বলে চার রান করে প্যাভিলিয়নে ফিরে যায়। লিটন কুমার দাস প্রথম দিকে ধীরে শুরু করলেও আস্তে আস্তে সে রানের গতি বাড়ায়, যেখানে লিটন কুমার দাস তিরিশ বলে আটচল্লিশ রান করে, যেখানে ছিল একটি চার এবং তিনটি ছয়ের মার। তাওহিদ হৃদয় বাইশ বলে সতেরো রান করে, যেখানে মাত্র একটি চার মারে এবং ভুল শট খেলে আউট হয়ে যায়, যার কারণে কিন্তু বাংলাদেশ দল এইখান থেকেই হারার দিকে চলে যাচ্ছিল, যেখান থেকে তুলে আনতে সাহায্য করে কিছুটা জাকির আলী অনিক, যেখানে বিশ বলে ছয়ত্রিশ রানের একটি অনবদ্য ইনিংস খেলে জাকির আলী অনিক, যেখানে জাকির আলী অনিক একটি চার এবং তিনটি ছয় মারে। শামীম হোসেন পাটোয়ারি ভুলভাল শট খেলে আউট হয়ে যায়, যেখানে শামীম হোসেন পাটোয়ারি দুই বল খেলে চার রান করে, যেখানে মাত্র একটি চার ছিল। রিশাদ হোসেন পাঁচ বলে চার রান করে প্যাভিলিয়নে ফিরে যায়। তানজিম হাসান সাকিব চার বলে এক রান করে প্যাভিলিয়নে ফিরে যায়। শেখ মেহেদী তিন বলে দুই রান করে প্যাভিলিয়নে ফিরে যায়। হাসান মাহমুদ পাঁচ বলে নয় রান করে অপরাজিত থাকে। শরীফুল ইসলাম তিন বলে পাঁচ রান করে প্যাভিলিয়নে ফিরে যায়, যার কারণে বাংলাদেশ দল সব উইকেট হারিয়ে একশো চৌষট্টি রান করে এবং পাকিস্তান সাতত্রিশ রানের বড় ব্যবধানে বাংলাদেশ দলকে হারায়। তো আমরা আশা করবো যে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে বাংলাদেশ দল তাদের সেরা পারফরমেন্সটি করবে এবং তাদের ভুলগুলো শুধরে পাকিস্তানকে হারাবে।